সম্প্রদায়ের যারা ধর্মগুরু বা বিভিন্ন মহাপুরুষ, বিভিন্ন ধর্মের মহাপুরুষ, তারা বলতে বাধ্য হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আমার কথা বিশ্বাস না হলে আপনি গুগলে এখনই সার্চ দিয়ে দেখুন। তাই গুগল যদি আপনাকে বলে যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আপনি জিজ্ঞাসা করুন কারণ কি, কি কারণে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। গুগল আপনাকে বলে দিচ্ছে কি কি কারণে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। পৃথিবীর যত মহাপুরুষ এই পৃথিবীতে এসেছে, সমস্ত মহাপুরুষ ভালো ভালো কথা বলেছেন, ভালো ভালো কাজও করেছেন, কিন্তু অন্য অন্য মহাপুরুষের সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্থক্য, ব্যবধান কি? ব্যবধানটা হচ্ছে যে তিনি যে ভালো ভালো কথা এবং ভালো ভালো কাজগুলো করেছিলেন সেগুলো অসম্পূর্ণ নয় এবং আংশিক নয়। তিনি পরিপূর্ণ নির্দেশনা দিয়েছেন এবং পরিপূর্ণ কথা বলেছেন এবং পরিপূর্ণ কাজকে বাস্তবায়ন করে পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছেন। অন্য অন্য মহাপুরুষের সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্থক্য এখানে। আমাদের দুর্ভাগ্যের বিষয়, বড় আফসোসের বিষয়, বড় পরিতাপের বিষয়, আজকে আমরা ইসলাম ধর্মের মানুষ হয়ে ইসলাম ধর্ম সম্পর্কে আংশিক এবং অসম্পূর্ণ জ্ঞান নিয়েই আমরা নিজেদেরকে গর্ব অনুভব করি যে আমরা অনেক কিছু জেনে গেছি। আসলে নিজেকে অনেক বেশি জানা, অনেক বেশি জ্ঞানী মনে করা, এটা একটা পথভ্রষ্টতার লক্ষণ। যদি আমি এই বক্তা, এই বাবু তোমরা চুপ করো, এই বাইরে দিকে যাও। আমি বক্তা, আজকে এই বক্তায় কিছু কথা বলতে পেরে যদি নিজেকে মনে করি যে আমি অনেক কিছু জেনে গেছি, এই ধারণা যদি আমি আমার মনে পোষণ করি, তাহলে এটা হবে আমার অহংকার, এটা আমার পথভ্রষ্টর লক্ষণ, এটা পথভ্রষ্টতার লক্ষণ। মানুষ যখন পথভ্রষ্ট হয় তখন তার প্রথম লক্ষণ হচ্ছে সে নিজেকে নিজে জ্ঞানী মনে করবে, নিজেকে নিজে সব জানতা মনে করবে, আমি সব জেনে গেছি, বুঝে গেছি। তাই নিজেকে নিজে সব জানা, নিজেকে নিজে সব বুঝে গেছি, এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আপনি গুগলে সার্চ দিয়ে যখন দেখছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, কি কারণে তিনি শ্রেষ্ঠ মানুষ হয়েছেন সেটাও আমাদেরকে জানতে হবে। সেই কাজগুলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন, তাহলে আজকে সেই কাজগুলিকে কারা করবে, সেই কাজ কারা সম্পন্ন করবে? আজকে বর্তমানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তিনি যে কর্মসূচিগুলো গ্রহণ করেছিলেন, যে কাজগুলো করেছিলেন, সেই কাজের কাজ করার দায়িত্ব কাদের? ওয়ারিসাতুল আম্বিয়া, নবীর উত্তরসূরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি যারা, তারা এই কাজকে সম্পন্ন করবে।
তাহলে ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। সেই পরিপূর্ণ জীবন ব্যবস্থাকে যদি আমরা গ্রহণ না করে আংশিক এবং অসম্পূর্ণ ইসলাম গ্রহণ করি, আল্লাহর কথা অনুযায়ী আল্লাহ তাআলা বলছেন আমার কথা তোমরা কিছু মান্যতা করো আর কিছু কথা অমান্য করার আচরণ করো, যদি তোমরা এইরূপ করো তাহলে তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি। তাহলে আমি যে মনে করছি বা আমরা মনে করছি যে কিছু আমল করলাম এর বিনিময়ে আল্লাহর কাছ থেকে পাবো, আর আল্লাহ বলছেন যে না, কিছু আমল করবে আর কিছু ছেড়ে দেবে, এমন করলে আমি তোমাদেরকে শাস্তি দেবো। তাহলে আমি তো শাস্তি পাবার উপযুক্ত, কিন্তু আমি মনে মনে ভাবছি আমার অজ্ঞতার কারণে আমি নিজে নিজে ভাবছি আমি পবিত্র, আমি ভালো, আমি যে ভালো কাজগুলো করছি তার বিনিময়ে আল্লাহর কাছ থেকে পাবো। কিন্তু আল্লাহ তাআলা আমার এই ধারা, আমার এই চিন্তাকে, আমার এই ভাবনাকে তিনি নস্যাৎ করে দিচ্ছেন, এটাকে ভ্যানিশ করে দিচ্ছেন, আমার এই চিন্তা ভাবনাকে তিনি অগ্রহণযোগ্য করে দিচ্ছেন, আমার এই ভাবনাকে তিনি বাদ দিয়ে দিচ্ছেন। তাহলে আমাদের আল্লাহ তাআলা যেই ধারণা দিয়েছে সেই ধারণাকেই আমাদেরকে গ্রহণ করে চলতে হবে। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিলের মধ্যে সীমাবদ্ধ নয়। ইসলাম শুধু দোয়া, দরুদ, কুরআন তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ নয়। ইসলাম শুধুমাত্র এই মসজিদ মক্তবের মধ্যে সীমাবদ্ধ নয়। ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থাকে আমাদেরকে বুঝতে হবে। প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি কেন্দ্রবিন্দুতে সেখানে নির্দেশনা রয়েছে। আমাদের প্রতিটি আচরণে, ব্যবহারে প্রতিটি বিষয়ে আল্লাহ তাআলার নির্দেশনা রয়েছে। সেই প্রতিটি বিষয়ে আল্লাহ তাআলার নির্দেশনাকে অনুসরণ করে, প্রতিটি বিষয়ে আল্লাহ তাআলার কথাকে মান্যতা করে আমরা যখন নিজেদের জীবনকে অতিবাহিত করব, তখন আমরা সেখান থেকে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হব। দেখুন, আমরা যখন চেষ্টা করব তখন আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি হবে। হয়তো আমরা চেষ্টা করব, অনেক কিছু করতে পারবো না, কিন্তু আমাদের এই চেষ্টার কারণে, আমাদের ভালো নিয়তের কারণে আল্লাহ তাআলার কাছে আমরা অবশ্যই পুরস্কৃত হব, এই আশা আমরা করব। কারণ আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে, যখন কোনো মানুষ ভালো সংকল্প করে আর সেই অনুযায়ী সে চেষ্টা করে, তখন সে কাজ যেগুলো করতে পারেনি, যে ভালো কাজগুলো অসম্পূর্ণ রয়ে গেছে, করতে ব্যর্থ হয়েছে, সেই কাজগুলো না করে তার বিনিময়ে আমরা আল্লাহর কাছ থেকে পেয়ে যাব। তার মানে পরিপূর্ণ ইসলামকে মান্যতা করলে যে স্বভাব পাওয়া যায়, সেই স্বভাবের আমরা অর্জন করতে পারবো যখন আমরা আল্লাহর নির্দেশনাকে পরিপূর্ণ অনুসরণ করার চেষ্টা করব। তাই আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার অজানা মানুষ, তোমরা জেনে নাও ওই সব মানুষের কাছ থেকে। হে দুনিয়ার অজানা মানুষ, অজ্ঞ মানুষ, তোমরা জেনে নাও ওই সমস্ত জ্ঞানী মানুষের কাছ থেকে, জাননেওয়ালা মানুষের কাছ থেকে জেনে নাও।
প্রমাণ সহকারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে প্রমাণ সহকারে জানতে বললেন। আর আমাদের মাওলানা সাহেবকে যখন বলা হয়, মাওলানা সাহেব এই কথাটা আপনি বললেন, কোথায় থেকে বললেন, কোন জায়গা থেকে বলেছেন, তখন তিনি বলেন প্রমাণ নিয়ে তুমি কি করবে, প্রমাণ নেওয়ার প্রয়োজন তোমার কি আছে, তোমাকে যা বলেছি তুমি তাই করো, সেই কথারই অনুসরণ করো। অথচ আল্লাহ তাআলা বলছেন তোমরা প্রমাণ সহকারে কথা শোনো। তাহলে আমরা জ্ঞানী মানুষের কাছ থেকে কথা শুনবো, কিন্তু প্রমাণ সহকারে শুনবো আল্লাহ বলছেন। আর কোন মাওলানা সাহেব যদি বলে না প্রমাণ নিয়ে কি করবে, তাহলে আল্লাহর কথার সঙ্গে সংঘর্ষ হচ্ছে। আল্লাহর কথার সঙ্গে যে মাওলানা সাহেবের কথা সংঘর্ষ হবে, সেই কথা কি আমরা গ্রহণ করতে পারি? নিজের বিবেককে প্রশ্ন করুন। অজ্ঞতার একটা সীমা আছে। আমরা ম্যাক্সিমাম মুসলিম সম্প্রদায়ের মানুষ অজ্ঞতার সীমা ছাড়িয়ে যাচ্ছি। এই কারণেই আমরা যে মুসলিম, আমাদের যে ইসলাম মানে যে শান্তি, এই শান্তির বাতাবরণ আমরা তৈরি করতে পারি না, আমরা ব্যর্থ হয়েছি। কারণ আমাদের মধ্যে অজ্ঞতা, প্রথম অজ্ঞতা। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছে। তাহলে আমাদেরকে পড়তে হবে। মানুষ পড়ে কিসের জন্য? জানার জন্য, বোঝার জন্য। মানুষ জানে বুঝে কিসের জন্য? পালন করার জন্য, সেই পথে চলার জন্য, সেটাকে গ্রহণ করার জন্য, আমল করার জন্য। তাহলে প্রথমেই হচ্ছে পড়বো, তারপরেই পড়লাম জানার জন্য, তারপরেই আমল করব। কিন্তু আমরা পড়লাম না, জানলাম না, কাজ শুরু করে দিলাম, কাজটা কি সঠিক হবে? কিভাবে সঠিক হতে পারে? আমি রাস্তা ঠিক করলাম না, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমি এখান থেকে দিল্লি যাব, রাস্তা জানা নেই, আমি বেরিয়ে পড়েছি, বলুন গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো? আমাকে দিল্লি যাওয়ার জন্য আগে থেকে রাস্তা ঠিক করতে হবে, তার জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে, তারপরে রাস্তা ঠিক করে প্রস্তুতি নেওয়ার পরে আমি বেরোবো। এটাই তো জ্ঞানী মানুষের কাজ, এটাই তো আমরা করে থাকি। তাহলে দুনিয়াদারির ব্যাপারে আমরা সচেতন, আর যখন দিনের ব্যাপার আসে, ইসলামের বিষয় আসে, যখন জান্নাত এবং দোজখের বিষয় আসে, তখন আমরা সেখানে অজ্ঞ সেজে যাই। না, এই বিষয়গুলো মৌলানা সাহেবদের বিষয়, এগুলো ধর্মগুরুদের বিষয়, এগুলো আমাদের বিষয় নয়, এগুলো আমরা জেনে কি করব। তাহলে আমরা দুনিয়াদারির ব্যাপারে সচেতন। আমরা দিল্লি যাওয়ার আগে, আমেরিকা যাওয়ার আগে আমরা প্রস্তুতি নিয়ে আগে থেকে রাস্তা ঠিক করি, তারপরে রাস্তা জেনে বুঝে তারপরে বাড়ি থেকে বের হয়। কিন্তু আমরা যখন ইসলাম পালন করি, যখন আমরা আমল করি, তখন সেই আমল আমরা জানার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না, তাতে দলিল প্রমাণ আছে কিনা, সেটা সত্যি কোরআনে আছে কিনা, সত্যি সেটা হাদিসে আছে কিনা, এ ব্যাপারে আমরা সচেতন নয়, এ ব্যাপারে আমরা অজ্ঞ। এই অজ্ঞতার কারণে আমরা ইসলাম মানে যে শান্তি, সেই শান্তি আমরা উপলব্ধি করতে পারি না। নিজেই যখন ইসলামের শান্তি উপলব্ধি করতে পারি না, তখন অপরকে ইসলাম সম্পর্কে শান্তি আমি কিভাবে বোঝাবো? অন্য সম্প্রদায়ের মানুষকে আমি কিভাবে বোঝাবো? তাই আমাদেরকে এটা বুঝতে হবে যে আমি পৃথিবীতে এখন আছি, একটু পরে আমি নাও থাকতে পারি। আমি বক্তব্য রাখছি, এই বক্তব্য রাখা অবস্থাতেই আমার মৃত্যু হতে পারে। আমার প্রতিটা মুহূর্তে আমাকে মৃত্যুর জন্য তৈরি থাকতে হবে। কাল হবে, আগামীকাল হবে, সময় ভালো হলে হবে, এখন আমি ব্যস্ত, পরে হবে, এসব কথা এইভাবে এড়িয়ে যাওয়া এটা সচেতনতা নয়। সচেতন হচ্ছে সেই মানুষগুলো যারা মনে করে যে আমি এখন আছি, একটু পরে এই পৃথিবীতে আমি নাও থাকতে পারি, এই পৃথিবী ত্যাগ আমাকে করতে হবে যে কোনো মুহূর্তে, তার আগে প্রস্তুতি নেওয়া। এই পৃথিবী ছেড়ে যাওয়ার আগে নিজে নিজে প্রস্তুতি নিয়ে রাখি যেন আমি আল্লাহর দরবারে জাহান্নামে না যেতে হয় আমাকে, আল্লাহ যেন আমার জন্য জাহান্নাম নির্ধারণ না করে, আল্লাহ যেন আমাকে জান্নাতে প্রবেশ করান, সেই জন্য বিনা হিসাবে যেন জান্নাতে যেতে পারি, তার জন্য আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সেই প্রস্তুতি আমরা কি নেব? প্রস্তুতি নেবার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের মনে প্রাণে এখনই সংকল্প করতে হবে যে আমরা ইসলাম তো আমরা এটা আমরা জেনে গেছি যে ইসলাম মানে শান্তি, এটা আমরা খাতা কলমে জানি বা এগুলো আমরা শুনেছি, কিন্তু ইসলাম মানে শান্তি, সেই শান্তি আমরা উপলব্ধি করতে পারি না, সেই শান্তি আমরা লাভ করতে পারি না। তার মূল কারণ হচ্ছে অজ্ঞতা। এই অজ্ঞতা থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, আমরা যদি এই অজ্ঞতার সাগরে হাবুডুবু খাই, তাহলে কি আমাদের কাছে এই শান্তি ধরা দেবে? শান্তি আমাদের কাছে কশ্চিন কালেও ধরা দেবে না। কারণ আমরা শান্তির যে পথ সেটা আমরা খোঁজার চেষ্টা করি না, আমরা কোরআন এবং সহিহ সুন্নাহকে বোঝার চেষ্টা করি না। এখন অনেকের মনেই প্রশ্ন হবে, কোরআন হাদিসের তো আরবিতে, আর আমরা তো আরবি বুঝি না, তাহলে আমরা সাধারণ মানুষ, আমি নিরক্ষর মানুষ, আমি কিভাবে বুঝবো? আল্লাহ তাআলা এমন একটা বিধান দিয়েছেন যে বিধানটা আরবিতে, আর আমি আরবি বুঝি না, সেজন্য ইসলাম কিভাবে বুঝবো? এটা অনেক মানুষেরই প্রশ্ন আছে, যেটা আমার বিষয় নয়, এগুলো যারা আরবি জানে তাদের বিষয়। এ ব্যাপারে একটু সংক্ষেপে বলার প্রয়োজন আছে। দেখুন, যারা আমরা আরবি বুঝি না, আমাদের মনে হয় যে আরবি যেহেতু আমরা বুঝি না, সেহেতু আমরা ইসলাম কিভাবে বুঝবো? আল্লাহ তাআলা এমন একটা ইসলাম দিয়েছেন যেটা শুধু যারা আরবি জানে, আরবিতে যারা পাণ্ডিত্য লাভ করবে তারা ইসলাম বুঝতে পারবে, আর তাদের অন্ধ অনুসরণ করতে হবে, এমন ইসলাম আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আলেম ওলামাদের অন্ধ অনুসরণ করো না। আর আমিও অন্ধ অনুসরণ করতে বাধ্য, নিজেকে নিজে ভাবছি যে আমি তো বাধ্য। তাহলে আল্লাহ তাআলা এমন একটা কথা বললেন যেটা আমি আমল করতে পারছি না, এটা কি হতে পারে? এটা হতে পারে না। এইখানেও আমাদের অজ্ঞতা। দেখুন, আল্লাহ তাআলা বলছেন, হে দুনিয়ার অজানা মানুষ, তোমরা যারা জানো না তোমরা জেনে নাও জিকিরওয়ালা মানুষের কাছ থেকে, যাদের কাছে কোরআন হাদিসের পাণ্ডিত্য আছে তাদের কাছে জেনে নাও, তবে প্রমাণ সহকারে জেনে নাও। তাহলে আমরা যদি প্রমাণ সহকারে জানি, তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে, তবেই তো হবে।
আমরা যখন দুধে ভেজাল দিয়ে দেয়, দুধে ভেজাল ভেজাল করে চেঁচাই, তখন যদি আমরা সত্যি প্রমাণ করতে চাই দুধে ভেজাল সত্যি আছে কিনা, তাহলে মেশিন আছে তো, সেই মেশিনে ফেললে তো বোঝা যায় যে কতটা জল মেশানো আছে, পানি মেশানো আছে। তাহলে আমরা যদি প্রমাণ সহকারে প্রতিটা কথাকে বোঝার চেষ্টা করি, তাহলে দুধকে দুধ, পানিকে পানি হয়ে যাবে। যেমন মেশিনে দুধ দিলেই বোঝা যাবে যে কতটা পরিমাণ তাতে পানি মেশানো হয়েছে। অনুরূপভাবে যখনই কোনো ইসলামের কথা কেউ বলবে, যখন আমরা সেটা কোষ্ঠী পাথরে ফেলে দেব, কোরআন এবং হাদিস থেকে যখন আমরা শুনব, তখন যে বক্তা কোরআন এবং হাদিস থেকে প্রমাণ দিতে ব্যর্থ, তার মানে বুঝে নিতে হবে সে বক্তা ইসলামিক বক্তা নয়, সে বক্তা ইসলামের উপযুক্ত বক্তা নয়, সে বক্তা ইসলামের উপযুক্ত বক্তা নয় যে তার কাছে বক্তব্য আমরা কেন শুনব। এখন আমি আপনাদের কাছে পবিত্র কোরআনে সূরা মায়েদা এবং 55 এবং 56 নম্বর আয়াত থেকে দুটি আয়াত আমি পাঠ করেছি। সেই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের বন্ধু কেবলমাত্র আল্লাহ এবং তার রসুল এবং ওই সব লোক যারা ঈমান এনেছে, যারা সালাত কায়েম করে আর তারা বিনয়ী হয়। আর যারা আল্লাহকে এবং তার রসুলকে এবং ইমানদারদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তারা আল্লাহর দলের লোক, আর আল্লাহর দলই তো বিজয়ী। এটা আমার কথা বলি না তো, যদি আমার কথা হয় তাহলে আমার কথা আপনি মানবেন না, আমার কথা শুনতে আপনি বাধ্য নন, আল্লাহর কথা শুনতে আপনি বাধ্য, কারণ আপনি ঈমান এনেছেন। আমি আল্লাহর কথা বলছি, পবিত্র কোরআনের কথা বলছি। সূরা মাইদা এবং 55 এবং 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের বন্ধু কেবলমাত্র আল্লাহ এবং তার রসুল এবং ওই সব লোক যারা ঈমান এনেছে এবং সালাত কায়েম করে আর তারা বিনয়ী হয়। আর যারা আল্লাহকে এবং তার রসুলকে এবং যারা ঈমান এনেছে ঈমানদারদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তারা আল্লাহর দলের লোক, আর আল্লাহর দলই তো বিজয়ী। তাহলে এখানে আল্লাহর সঙ্গে এবং রসুলের সঙ্গে ঈমানদারদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে বলছে। আমরা ঈমানদারদেরকে বন্ধুরূপে গ্রহণ করি। ঈমানদার মানে বিশ্বাসী। এই বিশ্বাসীগণ তারা নামাজ পড়বে আর তারা বিনয়ী হবে। যারা বিনয়ী এবং সালাত আদায় করে তাদের সঙ্গে আমরা বন্ধুত্ব গ্রহণ করি। আল্লাহ বন্ধুত্ব গ্রহণ করতে বলছে। তাহলে আপনি কি করবেন সিদ্ধান্ত নেন। আপনি আল্লাহর কথা মানবেন না আপনাকে যেটা ভালো লাগে আপনি সেটা করবেন? আপনি বা আমি কিছু কথা আল্লাহর মানব, কিছু কথা মনের মানব। তাহলে আমরা কি দু নৌকায় পা দিয়ে চলছি না? দু নৌকায় পা দিয়ে চললে কি কেউ কখনো সফলতা অর্জন করতে পারে? দু নৌকায় পা দিয়ে কি কেউ কখনো কামিয়াবি হতে পারে? দু নৌকায় পা দিয়ে কি কখনো কেউ লাভ করতে পারে?
অবশ্যই সে ব্যর্থ হবে, অবশ্যই সে লাভবান হবে না, সে ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে। তাই আল্লাহ তাআলা বলছেন যারা ইমানদার তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে। এখন আপনি বলবেন ও আমার সমকক্ষ নয়। আরে কে সমকক্ষ এটা তো আল্লাহ নির্ধারণ করেছেন। আমরা যখন সালাত আদায় করতে যাই, নামাজ আদায় করতে যাই, তখন আমরা তো দেখি না কার কি যোগ্যতা আছে। তখন তো আপনি অনেক বড় ধনী, আপনার পাশে একজন দরিদ্র মানুষ দাঁড়িয়ে যায়, ময়লা কাপড় ছেঁড়া কাপড়ে দাঁড়িয়ে যায়, তার কাপড় জামা ভালো নয়, মলিন চেহারায় আপনার পাশে যখন দাঁড়িয়ে যায়, আপনি তো তাকে সরে যা বলতে পারবেন না। তার মানে আল্লাহ তাআলার এমন একটা বিধান যে আপনি দরিদ্র মানুষকে এড়িয়ে যেতে পারবেন না। আমরা যখন নামাজ আদায় করি, আমরা তখন সেখানে দরিদ্র দেখি না, সেখানে কালো দেখি না, ফর্সা দেখি না, বংশমর্যাদা দেখি না। কোন শিডিউল, কোন নিম্নবর্ণের মানুষ যদি আজকে ঈমান আনে, আর সেই ঈমান আনা মানুষটা একটা ইসলামের স্কলার, সে নামাজে দাঁড়িয়েছে, আর তার পাশে একজন নিম্নবর্ণের হিন্দু, সে ঈমান এনেছে। সে যখন ঈমান আনলো, সে যখন সালাত আদায় করতে গেল, নামাজ আদায় করতে গেল, তখন ওই স্কলার, ইসলামের স্কলার, ইসলামের পাণ্ডিত্য অর্জন করেছে এবং ধনী ব্যক্তি, এর পাশে গিয়ে দাঁড়িয়ে যাবে, গা ঠেকে, গায়ে গা লাগিয়ে, পায়ে পা ঠেকিয়ে দাঁড়িয়ে যাবে। ইসলামের সৌন্দর্য এখানে। এই ব্যক্তিটাকে কেউ বলতে পারবে না তুমি নিম্নবর্ণের, তুমি কালো, তুমি গরিব মানুষ, তুমি ঝুপড়িতে বাস করো, তুমি বাঁশতলায় থাকো, তুমি কেন আমার পাশে দাঁড়াবে, তুমি সরে দাঁড়াও। এ কথা বলার ক্ষমতা পৃথিবীতে কোনো মুসলমানের নেই, কোনো মুসলমানের নেই। যদি কেউ এইরকম সাহস দেখায় তাহলে তার শাস্তি তাকে দুনিয়াতেই পেতে হবে। সেই মসজিদের যারা কমিটি এবং মসজিদের যারা মুসল্লি, সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে বহিষ্কার করবে। ওই ধনী লোকটাকে, ওই ইসলামের স্কলার পণ্ডিত লোকটাকে সেখান থেকে বহিষ্কার করা হবে। তাই হিন্দু সম্প্রদায়ের মানুষ আমার পাশাপাশি বাস করে, এই আমার হিন্দু সম্প্রদায়ের মানুষকেও আজকে যে ইসলাম সম্প্রীতির ধর্ম, সহানুভূতির ধর্ম, ইসলাম যে অন্য অন্য ধর্মের মানুষকে যথাযথ উপযুক্ত মর্যাদা দেয়, এই বিষয়ে আমি আপনাদেরকেও সচেতন করতে চাই। আপনারা সচেতন হন যে ইসলাম অন্য অন্য ধর্মের মানুষকেও দিয়েছে মর্যাদা, সম্মান। আজকে যদি কোনো অমুসলিম ভাই সে মুসলিম হয়ে যায়, আজকে সে এসে তাকে কেউ বলবে না তুমি দরিদ্র, তুমি গরিব, তুমি হিন্দু ছেলে মুসলিম হয়েছো, এ কথা বলার কারোর সাহস হবে না, পৃথিবীতে হবে না, শুধু অন্য গ্রামে নয়, পৃথিবীতে কারোর সাহস হবে না। ইসলাম সহানুভূতি, সহমর্মিতা, সহযোগিতার ধর্ম, এটা আমরা বুঝাতে ব্যর্থ, এটা আমাদের দুর্বলতা। এ ব্যাপারে আমাদেরকে সচেতন হওয়ার দরকার রয়েছে।
এ ব্যাপারে আমরা যদি সচেতন হয় তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আমাদের জন্য সহজ হবে। আমরা যদি দিন ইসলাম বুঝে চলতে পারি, আমরা নিজেরা শান্তি পাব এবং আমাদের আশেপাশে যে সমস্ত অমুসলিম ভাইয়েরা থাকবে তারাও শান্তি লাভ করবে, নিরাপত্তা লাভ করবে এবং তারা উপযুক্ত মর্যাদা পাবে এবং ন্যূনতম চাহিদা যাদের পূরণ করতে পারে না, নিজেরাই নিজেরাই ইসলামিক সংগঠন, ইসলামের দল তাদের প্রয়োজন পূরণ করতে বাধ্য। এটাই হলো ইসলামের শিষ্টাচার। ইসলাম যে মানবতার ধর্ম, ইসলাম যে অন্য অন্য মত, সমস্ত মতাদর্শেই মানবতা রয়েছে, কিন্তু সমস্ত অন্য অন্য মতাদর্শের তুলনায় ইসলামে যে মতাদর্শ রয়েছে তার মধ্যে যে ব্যবধান রয়েছে, পার্থক্য রয়েছে, এই পার্থক্য আমাদেরকে বুঝতে হবে। এই পার্থক্য যদি আমরা বোঝার চেষ্টা করি এবং সেইগুলিকে যখন পূরণ করব, বলছিলাম ওয়ারিসাতুল আম্বিয়া, ওয়ারিসাতুল আম্বিয়া যারা হবে তাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি, মানে নবী যে কাজগুলো করেছিলেন, দায়িত্বগুলো পালন করেছিলেন, সেই দায়িত্ব পালন করার উলামা সম্প্রদায় ওয়ারিসাতুল আম্বিয়া। যারা ওয়ারিসাতুল আম্বিয়া বলে নিজেদেরকে মনে করেন, সেই ওয়ারিসাতুল আম্বিয়া আলেম সম্প্রদায় তাদের উপরে এই পর্দায় এবং জনগণ তাদেরকে সহযোগিতা করবে আর তারা উদ্যোগ গ্রহণ করবে উলামা সম্প্রদায় যে ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, সেই পরিপূর্ণ ইসলামকে অনুসরণ করে, সেই পরিপূর্ণ ইসলামকে বাস্তবায়ন করে আমরা নিজেরা শান্তি লাভ করব এবং আমরা অন্য অন্য সম্প্রদায়ের মানুষকেও শান্তিতে রাখার ব্যবস্থা করব। শান্তি তখনই আসে। ইসলামে যে জাকাতের বিধান আছে, আপনারা জানেন, সকলেই জানেন জাকাত সম্পর্কে। জাকাত এসেছে দারিদ্রতা মোচন করার জন্য, দারিদ্রতা মোচন করতেই এসেছে জাকাতের বিধান। ইসলামে যে বিধান আছে, পৃথিবীতে যত ধর্ম আছে কোনো ধর্মে এরকম বিধান নেই। কোনো ধর্মে ইসলাম যে মানবতার ধর্ম, তার আরেকটা দৃষ্টান্ত হচ্ছে যে জাকাত। কোনো ধর্মে এই জাকাতের বিধান নেই।